মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি? মনুষ্য জীবন কি সুযোগ দিচ্ছে? মনুষ্য জীবনের উদ্দেশ্য কি? মনুষ্য জীবন ভগবত ধামে, হ্যাঁ ভেরি গুড, ভগবত ধামে ফিরে যাওয়ার সুযোগ প্রদান করে। তাই প্রতিটি মানুষের কর্তব্য কি? ভগবান শ্রী বিষ্ণুর শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হওয়া। প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হওয়া। যখন সেই ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় কেউ যুক্ত হয়, তখন কি বুঝতে হবে? তাদের জীবন সার্থক। তোমরা কে কে ভগবানের সেবায় যুক্ত হয়েছো? ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হয়েছো? Very good, very good. হ্যাঁ, তাহলে তোমাদের জীবন সার্থক হতে চলেছে। মানুষের জীবন একটা অপূর্ব সুন্দর সুযোগ নিয়ে আসে, সেই সুযোগটা সদ্ব্যবহার করাটাই হচ্ছে কর্তব্য। ভগবানের সেবায় যুক্ত হওয়াটাই এই জীবনের চরম উদ্দেশ্য। কালকে আমি বলছিলাম, মানস দেহ গেহ যো কিছু মোর, অর্পিলু তুয়া পদে নন্দকিশোর। এই ভগবত ভক্তি স্বাভাবিক, এই ভগবত ভক্তি স্বাভাবিক। স্বাভাবিক কিরকম? স্বাভাবিক মানে স্বভাবগতভাবে যেটা আমরা আপনা থেকে পেয়ে যাই সেটা হচ্ছে স্বাভাবিক। যেমন আমরা দেখতে পাই একটা মানুষের, একটা শিশু, সে কিছুক্ষণ পরেই, কয়েক মাস পরেই হাঁটতে শুরু করে, তাই না? এই হাঁটার প্রবৃত্তিটা মানুষের স্বাভাবিক। কিন্তু একটা পশুকে, একটা কুকুরকে যদি দুপায়ে হাঁটার চেষ্টা করানো হয় পারবে? হ্যাঁ, কিন্তু সে কুকুরটা চার পায়ে খুব সুন্দর দৌড়াতে পারে। একটা মানুষকে যদি এভাবে চার পায়ে কুকুরের মতো দৌড়াতে বলা হয় তাহলে কি হবে? হ্যাঁ, অনেক কষ্ট হবে। একটা পাখি স্বাভাবিকভাবে আকাশে ওড়ে, কোনো মানুষ যদি পাখির মতো আকাশে ওড়ার চেষ্টা করে পারবে? হ্যাঁ। তো এই যেমন এই দু পায়ে হাঁটাটা মানুষের পক্ষে স্বাভাবিক, আকাশে ওড়াটা একটা পাখির পক্ষে স্বাভাবিক, একটা মাছে জলে থাকাটা স্বাভাবিক। হ্যাঁ, ঠিক তেমনি আত্মার পক্ষে ভগবানের সেবায় যুক্ত হওয়াটা স্বাভাবিক, স্বাভাবিক। তবে চেষ্টা করতে হবে। আমরা কি জন্মের পরেই দুপায়ে হাঁটতে শুরু করেছিলাম?
প্রথমে তো চিৎপটাং হয়েছিলাম, তারপরে চার পায়ে হাঁটতে শুরু করেছিলাম, তারপরে আস্তে আস্তে দাঁড়াতে শিখেছিলাম, তারপরে চলতে শিখেছিলাম, তারপরে হাঁটতে শিখেছিলাম, তারপরে দৌড়তে শিখেছিলাম, এমনকি বানরের মতো লাফাতেও শিখেছিলাম। হ্যাঁ, তো এগুলো কালক্রমে স্বাভাবিকভাবেই হয়েছে। তো ঠিক তেমনই এই আত্মার যে স্বাভাবিক প্রবৃত্তি ভগবানের প্রতি ভক্তিপরায়ণ হওয়া, তার প্রথম দিকে একটু অনুশীলনের প্রয়োজন হয়, সেটাকে বলা হয় সাধন ভক্তি। এই যে আমরা বলি 16 মালা জপ করো, 4টে নিয়ম পালন করো, ভোরবেলা সূর্য ওঠার আগে উঠে পড়ো, এগুলি কি কেন বলা হচ্ছে? এগুলো আমাদের স্বাভাবিক প্রবৃত্তিটাকে ফিরিয়ে আনার জন্য। তাহলে কেন ভগবানের প্রতি এই যে ভক্তিপরায়ণ হওয়াটা, ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় যুক্ত হওয়াটা, ভগবত ভক্তি মানুষের পক্ষে স্বাভাবিক কেন, জীবের পক্ষে স্বাভাবিক কেন? কেননা ভগবান হচ্ছেন সকলের প্রিয়। আমরা কাকে ভালোবাসতে চাই? যে আমার প্রিয় তাকে ভালোবাসতে চাই। ভগবান যেহেতু আমাদের পরম প্রিয়, সবচাইতে প্রিয় কে? ভগবান। হ্যাঁ, তাই তাকে ভালোবাসাটা স্বাভাবিক। সেই ভগবান আবার তিনি আমাদের পরমাত্মা, আমার উৎস, তার থেকে আমি এসেছি, আমি তার অংশ, তাই তাকে ভালোবাসাটা আমার পক্ষে স্বাভাবিক। এবং তিনি আমার পরম সুহৃদ, পরম বন্ধু। বন্ধু কি করে? বন্ধু আমার সমস্ত অভাব মোচন করে। প্রকৃত বন্ধু অভাব মোচন করে আর আমাকে সর্বতোভাবে আশ্রয় প্রদান করে, তাই না? সেটাই বন্ধুত্বের লক্ষণ নয় কি? তাহলে দেখো ভগবান কি করছেন, আমাদের যা কিছু প্রয়োজন সেটা আমরা পাচ্ছি। আমাদের যা কিছু প্রয়োজন সেটা কে দিচ্ছে? ভগবান দিচ্ছে, তাই নয়? এই যে আমি জলটা খেলাম, জলটা এলো কোত্থেকে? আমি পেলাম কোত্থেকে? ভগবান দিয়েছেন। এই যে আমি শ্বাস নিচ্ছি, এটা কে দিয়েছে? অক্সিজেনটা ভগবান দিয়েছে। আমি কি বলেছি ভগবানকে যে ভগবান অক্সিজেন দাও? জল দিতে, জল দেওয়ার কথা বলা হতে পারে, জলের কথাও চায় না। যেমন খ্রিস্টানরা বলে give us our daily bread, আমার দৈনন্দিন রুটিটা জুগিয়ে দিও। কিন্তু কেউ বলে না যে ভগবান, হ্যাঁ, আমার খাবার জলটা পাঠিয়ে দিও। স্বাভাবিকভাবে এটা আমরা গ্রহণ করে নিয়েছি। সেই সূত্রে প্রভুপাদ কি বলছেন? যে ভক্ত ভগবানের কাছে চায় না যে ভগবান এটা দাও ওটা দাও। কেন? ভক্ত দেখছে ভগবান সকলকে দিচ্ছেন। হ্যাঁ, একটা হাতি কত খায়, হাতিটাকে বলে, হাতিকে বলতে হয় God give us our daily banana plant? হ্যাঁ, না, হাতিটা না চাইতেই ভগবান দিয়ে দিয়েছে। হ্যাঁ, কারোর এই ইয়েতে পশু পাখি কীট পতঙ্গ কারোরই কোনো খাওয়ার অভাব নেই, সকলের খাবার রয়েছে, না চাইতেই পেয়েছেন। তাহলে আমি যদি ভগবানের সেবা করি ভগবান আমাকে দেবেন না? তাই ভক্তের মনোভাব হচ্ছে আমি ভগবানের কাছে চাইব না, আমি ভগবানকে দেব। হ্যাঁ, এইটি হচ্ছে সেবা। আমি নেব না, আমি দেব। উনি তো দিয়ে রেখেছেন আমাকে সবকিছু, তাহলে চাইবার কি দরকার? এখন তাকে আমি দেব। এই সূত্রে প্রভুপাদ একটা খুব সুন্দর দৃষ্টান্ত দিয়েছিলেন। বাবা একটা ছেলেকে, ছোট্ট ছেলেটিকে 10টা টাকা দিয়েছেন। ছেলেটা টাকাটা নিয়ে পাশে মিষ্টির দোকান থেকে অনেক মিষ্টি কিনেছে, 10 টাকা কিনে এনে বাবাকে বলছে, বাবা তুমি এই মিষ্টিগুলো আমি তোমার জন্য এনেছি। বাবারই টাকা দিয়ে মিষ্টিটা কিনেছে, কিনে বাবাকে দিচ্ছে। তাহলে ভেবে দেখো, বাবার হয়তো জন্ডিস, মিষ্টি খেতে পারে না, কিন্তু তবুও বাবার কিরকম মনোভাব হয় তখন। হ্যাঁ, এই যে তার ছেলেটা তার জন্য এই যে একটু মিষ্টি নিয়ে এসছে, হ্যাঁ, তাতে তার বাবার হৃদয় আনন্দে ভরে ওঠে, স্নেহের বাৎসল্যে ভরে ওঠে। সেইটি হচ্ছে সেবার বৈশিষ্ট্য। সবই আমাদের ভগবানের থেকে পেয়েছি, কিন্তু সেই ভগবানের দেওয়া জিনিসগুলো নিয়ে আমি ভগবানকে বলছি, ভগবান তুমি এটা নাও। ভগবত গীতায় তাই ভগবান বলেছেন, ভোক্তারং যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম। ভেরি গুড, জ্ঞাত্বা মাং শান্তি মৃচ্ছতি। ও পাশ থেকে রিসাইট করে আমাকে প্রম্পট করছিল।
আমাকে সমস্ত যজ্ঞ তপস্যার পরম উদ্দেশ্য রূপে এবং সর্বলোকের মহেশ্বর ও সকলের উপকারী সুহৃদ রূপে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। কেবল এই তিনটি তত্ত্ব, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র সৃষ্টির পরম ঈশ্বর, তিনি সমস্ত জীবের পরম সুহৃদ এবং তিনি সবকিছুর পরম ভোক্তা, অবগত হওয়ার ফলে যথার্থ সুখ এবং শান্তি লাভ করা যায়। এই চিন্ময় আনন্দ প্রাপ্ত হওয়ার জন্য জীব সারা ব্রহ্মাণ্ডে বিভিন্ন লোকে বিভিন্ন রূপে ভ্রমণ করেছে, ভ্রমণ করছে হবে। কিন্তু যেহেতু সে ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথা ভুলে গেছে, অতএব সে জন্ম জন্মান্তরে কেবল দুঃখ কষ্টই ভোগ করছে। অতএব মানব সমাজের শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যে ভগবানের সঙ্গে বা বিষ্ণুর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের কথা মানুষ হৃদয়ঙ্গম করতে পারে। প্রতিটি জীবেরই ভগবানের সঙ্গে এক অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। তাই মানুষের কর্তব্য শান্ত রসে ভগবানের মহিমা কীর্তন করে অথবা দাস্য রসে ভগবানের সেবা করে, সখ্য রসে শ্রীকৃষ্ণের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, বাৎসল্য রসে পিতামাতার মতো শ্রীকৃষ্ণকে লালন পালন করে এবং মাধুর্য রসে শ্রীকৃষ্ণের প্রতি নিবিড় প্রেমপরায়ণ হয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে নিত্য সম্পর্ক স্থাপন করা। শ্রীমদ্ ভাগবতে ভগবান বলেছেন, যেষাম অহং প্রিয় আত্মা সুতশ্চ সখা গুরু সুহৃদ দৈবম ইষ্টম। জীব যে শরীরেই থাকুক না কেন, সে ভগবান শ্রী বিষ্ণুর সঙ্গে সম্পর্কযুক্ত। শ্রী বিষ্ণু হচ্ছেন পরম প্রিয়, পরমাত্মা, পুত্র, বন্ধু এবং গুরু। মনুষ্য জীবনেই কেবল ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা সম্ভব এবং সেটি শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হওয়া উচিত। বস্তুতপক্ষে সেটি জীবনের পরম সিদ্ধি এবং শিক্ষার পরম পূর্ণতা। এই উপদেশটা কত মূল্যবান, এবং এই উপদেশটাকে যদি আমরা যথাযথভাবে অনুশীলন করি তাহলে কি হবে? আমাদের জীবন সার্থক। এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, এই যে দুর্লভ মনুষ্য শরীর পেয়েছো, আর ভাবনা কি? এখন এই যশোদানন্দন শ্রীকৃষ্ণের ভজনা কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রদানের মাধ্যমে আমাদের জন্ম সার্থক করার এক অপূর্ব সুন্দর সুযোগ দিয়েছেন। হরে কৃষ্ণ।